এভাবে যদি আল্লাহর রহমতে শৌখিন মুরগি এবং ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, ব্রাহ্মা মুরগির বাচ্চা ফুটে অনেক আনন্দ লাগে। আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। আমার একটা নতুন ব্লগ আপনাদের সবাইকে স্বাগতম। তো চলুন দেখা যাক আজকের ব্লগে কি কি আছে। আলহামদুলিল্লাহ এইবার তো লাল রঙের এবং সাদা রঙের ফুটফুটে রঙের বাচ্চাগুলা একবার ফুরফুরো হয়ে গেছে এবং অনেক বেশি হয়ে গেছে মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। তো এখান থেকে ফুটে বের হয়ে গেছে ইনকিউবেটরের মধ্যে। তো যখনই বাচ্চা ফুটে বের হয় আমার অনেক আনন্দ লাগে, কারণ হচ্ছে যে এগুলা অনেকদিন অপেক্ষা করার পর বাচ্চাগুলো বের হয়। আর কি কি বাচ্চা বের হয়েছে সেটা আজকে দেখাবো এবং জানাবো। আর ভিডিওর মধ্যে দেখতে পারবেন যে কত কিউট কিউট বাচ্চাগুলো নড়াচড়া করতেছে। আর এখানে ফার্মি মুরগির বাচ্চা মনে হয় বেশি ফুটছে, আর গোল্ডেন সেব্রাইটের বাচ্চা ফুটছে। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আল্লাহর রহমতে কয়েকদিন ধরে ফুটতেছিল না, এইবার একটু বেশি ফুটছে। তো দেখা যাক কি হয় না হয়। তো এগুলো যখন আল্লাহর রহমতে ডিম থেকে ফুটে বের হয় দেখুন কতটা কিউট লাগে, কতটা সুন্দর। এটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, আর এটা হচ্ছে যে ফার্মি মুরগির বাচ্চা। ফার্মি মুরগির বাচ্চাটা ছোটোবেলায় বুঝে যায় আল্লাহর রহমতে। আর এখানে আছে যে ব্রাহ্মার বাচ্চা, ব্রাহ্মার বাচ্চাটাও দেখাই আপনাদেরকে। ব্রাহ্মার বাচ্চাটা অনেক কিউট আসছে, এক পিস ডিম দিছি, এক পিস ডিমই ফুটছে। তো দেখাই কতটা কিউট আসছে। এই যে দেখুন আল্লাহর রহমতে পুরো পা পর্যন্ত, পুরো নখ পর্যন্ত পশম। তো এগুলো আল্লাহর রহমতে ইনকিউবেটর থেকে বাছাই করে ডিমগুলো আলাদা করে ফেলবো। আরও কিছু ফুটার বাকি আছে, যেগুলো ফুটবে ওগুলো বিকালের দিকে দেখাইতে পারবো। আর এই যে দেখুন এটা পানি শুকায় নাই, সেজন্য ফুটে বের হয় নাই। অনেক সময় অসুবিধা হয়ে যায় যে পানি শুকায় যদি না বের হইতে পারে তাহলে সমস্যা হয়ে যায়, মারা যায় ভিতরে। সেই জন্য আমি এগুলাকে খুব কেয়ারলিভাবে পানিটা শুকানোর জন্য সিস্টেম করে দিই, দুইটা পানির পাত্র দিয়ে রাখি, তো এভাবে শুকায় যায়। তো গোল্ডেন সেব্রাইটের বাচ্চা যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন, একদিন বয়সী, মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। তো 7 পিস নয়তো 8 পিসের মতো আছে, আমি গণে দেখতে হবে। আর ব্রাহ্মার এক পিস বাচ্চা আছে, লাগলে এটাও নিতে পারবেন ইনশাল্লাহ। আর টাইগার মুরগির বাচ্চা কোনটা আসছে সেটা দেখাই আপনাদেরকে। এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা, সম্পূর্ণ হোয়াইট কালারের। টাইগার মুরগির ডিম দিছি যে 5টা, 5টার মধ্যে একটা বাচ্চা ফুটছে। আর ফার্মি মুরগির বাচ্চা বেশি দিছিলাম। চোখগুলো কত কিউট এবং বসার স্টাইলটা কত কিউট দেখতেই পাইতেছেন আপনারা, আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ। তো ওইগুলা খাবার দাবার খাওয়ার জন্য চেষ্টা করতেছে, এগুলাকে আজকে বোর্ডিংয়ে নিয়ে যাব। রাতে থেকে ফুটা শুরু করছে, তো সকালেই আমি এগুলাকে বোর্ডিংয়ে দিয়ে দিই। সকাল সকাল না, দুপুর টাইমে ধরুন 12টা বাজে আমি এগুলোকে বোর্ডিংয়ে দিয়ে দিই। তো গোল্ডেন সেব্রাইটের বাচ্চা আমি হাতে নিই সবগুলা। এই যে দেখুন আল্লাহর রহমতে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা মুঠে মুঠে দেখুন কতটা মুট করে নিছি। আর সেরানোর বাচ্চা তো নাই এখানে, ফার্মির বাচ্চাগুলো আছে, ফার্মির বাচ্চাগুলোও খুব মুঠে মুঠে উঠে যাচ্ছে লাইটের নিচে। বাচ্চাগুলো যখন ফুটে বের হয় বাচ্চাগুলোকে যে একটা ইনকিউবেটরের মধ্যে রাখি সেটা কিন্তু না, এগুলা আলাদা আলাদা ইনকিউবেটরের মধ্যে রাখি, যেখানে ফুরফুরো হয়ে যায় তাড়াতাড়ি। এই যে দেখুন এখানে ফুরফুরো হয়ে গেছে, এগুলো হচ্ছে যে গতকালকে ফুটছে, গতকাল সকালবেলা ফুটছে, রাতের দিকে ফুরফুরো হয়ে গেছে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। তো এখন এগুলাকে ধরে এখানে ছেড়ে দিব।
এই যে দেখুন এখানে ছেড়ে দিচ্ছি, সবগুলো একসাথে হয়ে গেলে আমি একসাথে ভিডিও করে দেখাচ্ছি আপনাদেরকে কয়টা ডিম বাদ গেছে সেটাও দেখাবো। আর আমি বুঝতে পারবো কোনটা কি রং কি মুরগির বাচ্চা, কারণ হচ্ছে যে এগুলো বড় হয়ে আমার এখানে বোর্ডিং হয়েছে এবং ওই জাতেরই মুরগির বাচ্চা এখন রানিং হচ্ছে আল্লাহর রহমতে। তো যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন। গোল্ডেন সেব্রাইটের বাচ্চা কয় পিস আছে সেটা গুনে দেখাচ্ছি। তো এইভাবে যদি আল্লাহর রহমতে শৌখিন মুরগি এবং ফার্মি মুরগি এবং টাইগার মুরগি, ব্রাহ্মা মুরগির বাচ্চা ফুটে অনেক আনন্দ লাগে। কতটা সুন্দরভাবে এখানে ঝলঝল করতেছে এবং ফুরফুরা হয়ে দৌড়াদৌড়ি করতেছে মাশাআল্লাহ। অনেকটা সুন্দরভাবে ডিম থেকে বের হয়ে আল্লাহর রহমতে খাবার খুঁজতেছে। তো বাঘা রঙের যেগুলো আছে ওগুলো ফার্মি মুরগির বাচ্চা, মাথা যেটা গোল্ডেন কালার ওইটা হচ্ছে যে গোল্ডেন সেব্রাইটের বাচ্চা। তো এগুলো কত দিনে ফুটে আজকে বলি আপনাদেরকে। এটা ফুটে যে 21 দিনে, আল্লাহর রহমতে 22তম দিনে আমি ইনকিউবেটরের ঢাকনা খুলি মাশাআল্লাহ। তো দেখুন কতটা সুন্দরভাবে বোর্ডিং হয়ে যাচ্ছে। এখন এগুলাকে বুড়াই দিয়ে দিব, ওইখানে কিছু কাজ করতে হবে, ওইটাও দেখাবো কি কাজ করব। তো চলুন এগুলাকে কার্টুনের মধ্যে নিয়ে ফেলি। তো এখন আল্লাহর রহমতে এখানে মুরগির বাচ্চাগুলো গনে এবং দেখে শুনে যেটা ফুরফুরা হয়েছে ওগুলো আমি ঝুড়ির মধ্যে নিয়ে ফেলবো। প্রথমে আল্লাহর রহমতে নিয়ে ফেলি 3 পিস টাইগার মুরগির বাচ্চা। এগুলো হোয়াইট কালার আসছে, ইয়োকোহামা হইতে পারে, কারণ হচ্ছে যে হোয়াইট কালার যেগুলো গতবার হয়েছে ওগুলা ইয়োকোহামা হয়ে গেছে। 6 পিস হয়েছে, তারপরে 9 পিস হয়েছে। তো সম্পূর্ণ গনে আমি বলতেছি। এই যে দেখুন আল্লাহর রহমতে সবগুলো মাথা উঁচু করে দাঁড়ায় আছে এবং ঢাকনা দিয়ে ঢেকে নিব। এখানে আছে যে টোটাল 40 পিস বাচ্চা। তো ছোট ছোট সেজন্য বোঝা যাচ্ছে না, বড় হওয়ার পর অনেকগুলো বাচ্চা দেখা যাবে ইনশাল্লাহ। তো এগুলাকে উপরে নিয়ে যাই, যেখানে বোর্ডিং করাবো ওইখানে। আল্লাহর রহমতে আগের যে মুরগি বাচ্চাগুলো আছে ওইখানেই আল্লাহর রহমতে বোর্ডিংটা করাবো। আর এখানে কিছু বড় হয়ে গেছে, বড়গুলো আমি সরাই ফেলবো নিচের যেই কেসটা আছে ওইটার মধ্যে। আর এখানে আছে যে ব্রাহ্মার বাচ্চা, ব্রাহ্মার বাচ্চা যদি লাগে যোগাযোগ করতে পারবেন। ব্রাহ্মার বাচ্চাগুলো আল্লাহর রহমতে বড় বড় হয়ে গেছে, দেখতে পাইতেছেন। ওইখানে একটা, তারপরে এখানে একটা, অনেক সুন্দরভাবেই আছে। আর 2 পিস আছে ক্রসভাবে বাচ্চা বের হয়েছে, ওগুলো আল্লাহর রহমতে বড় হয়ে গেছে, লেজগুলো বড় হয়ে গেছে। আর এটা হচ্ছে যে ব্রাহ্মা ছোট লাইট ব্রাহ্মা। আর বাচ্চাগুলো আমি এখন ছেড়ে দিই। এই যে দেখুন বাচ্চাগুলো আল্লাহর রহমতে এখানে রাখছি আর ঝুড়ির মধ্যে নিয়ে আসছি, যাক মাশাআল্লাহ। তো এই যে দেখুন আল্লাহর রহমতে কত সুন্দরভাবে এইখানে মুরগি বাচ্চাগুলো নিয়ে আসছি এবং বোর্ডিংয়ের জন্য, যাক মাশাআল্লাহ। তো এইখানেই সবসময় আমি বোর্ডিং করে থাকি এবং এইখান থেকে বাচ্চাগুলো বড় করার পর অন্য জায়গায় শিফট করে থাকি। যারা রেগুলার ব্লগ দেখেন তারা অবশ্যই জানেন যে কোথায় শিফট করি, কিভাবে রাখি এবং কোন কোন জায়গায় আমার মুরগিগুলো থাকে। তো ইনশাআল্লাহ এদের জন্য নতুন নতুন আপডেট করব, নতুন সেট আপ করতে হবে, কারণ হচ্ছে যে এইভাবে করে লালন পালন করা যাচ্ছে না, কারণ এখান থেকে সরাতে হয় অন্য জায়গায়, অন্য জায়গা থেকে আবার আরেক জায়গায়। তো আমি চাচ্ছি যে এক জায়গায় বোর্ডিং করাবো, এক জায়গায় রাখবো, আল্লাহর রহমতে ওইখানেই থাকবে যতদিন না বড় হচ্ছে। বড় হওয়ার পর এগুলো সরাই ফেলবো আল্লাহর রহমতে এখান থেকে। তো এখানে গোল্ডেন সেব্রাইটের সাথে সিলভার সেব্রাইটের সাথে একটা পুলিশ ক্যাপের পেয়ার আছে। সামনে একটা দেখতে পাইতেছেন, এটা হচ্ছে টাইগার মুরগির বাচ্চা। এইটা জাওয়া পাখি রুমে বের হয়ে ঘোরাফেরা করতেছিল।
পরবর্তীতে ভাবছিলাম যে এটাকে আমি কেজের মধ্যে রাখছি, দেখতেছি যে আজকে এইটা ওইখানে চিপার মধ্যে পড়ে আছে, খাবার দাবার খায় নাই, এখন মাত্র ছাড়ছি। যাক মাশাআল্লাহ খুঁজে বের করতে পারছি, এটাই শুক্রিয়া। যাক ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে আর খাবার দাবার খাবে আল্লাহর রহমতে। আর এই যে দেখুন নতুন করে যে বাচ্চাগুলো ছাড়ছি এগুলো হচ্ছে যে এইখানে কতটা সুন্দর করে নড়াচড়া করতেছে। আর আগে কিছু বাচ্চা আছে যেগুলোর পশম বড় হয়ে গেছে, ওই যে দেখুন ফার্মি মুরগির বাচ্চা যেগুলা আগে ছাড়ছি, আগে দু একটা ফুটছে, ওগুলা আল্লাহর রহমতে নিচের কেজের মধ্যে আছে। তো দেখুন কত সুন্দর করে খাবার দাবার খাবে এবং নড়াচড়া করবে। তো গোল্ডেন সেব্রাইটের বাচ্চা, তারপরে তিতিরের বাচ্চা এখন আপাতত না, ইনশাল্লাহ ফুটবে কয়েকদিন পর। যেখানে ডিম দিছি ওইখানে তিতিরের ডিমও আছে আল্লাহর রহমতে। এই যে দেখুন আল্লাহর রহমতে আগের ব্রাহ্মাগুলা দুই পিস যে ব্রাহ্মাগুলা আমি রেখে দিছিলাম হোয়াইট কালারের, দেখুন কত সুন্দর চলে আসছে কালারগুলা মাশাল্লাহ। এগুলার পুরো পায়ে পশম। তো যারা ব্রাহ্মা লালন পালন করেন তারা অবশ্যই জানেন। তারপরেও দেখুন আপনারা, এই যে দেখুন, এই যে দেখুন খুবই সুন্দরভাবে বসে আছে, তারপরেও পশমগুলো দেখা যাচ্ছে। এবং ওর বসার স্টাইলটা হচ্ছে যে ভিন্ন ধরনের। আরেকটা আছে সেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাকে এখানে রাখি। দেখুন কতটা কালারিং হয়ে যাচ্ছে। এইটা আমার মনে হচ্ছে যে মেল হবে, কারণ হচ্ছে যে আমার কাছে যে মেলটা ছিল সেম এই কোয়ালিটি ছিল। আমি ইনকিউবেটর থেকে ফুটাইছিলাম, ফুটানোর পর বড় হয়েছে। কোনটা কি রঙের আসবে এবং কি জাতের আসবে সেটা আমি জানি আল্লাহর রহমতে, কারণ হচ্ছে যে ওগুলা ইনকিউবেটর থেকে ছোট অবস্থা থেকেই লালন পালন করে বড় করছি এবং ওগুলার বাচ্চা ফুটতেছে আল্লাহর রহমতে, কতটা ধৈর্য ধরছি। তো এদের চোখের নিচ দিয়ে একটা কালো দাগ থাকে, এই যে দেখুন মাশাআল্লাহ একবারে পুরো পায়ে পশম। এটার গায়ে একটু লোম কম কিন্তু উঠে যাবে, মেল তো সেজন্য এটা অনেক লম্বা হবে এবং দাঁড়ানোর স্টাইল হচ্ছে যে ভিন্ন ধরনের। আর পিছনে যাওয়া পাখিগুলো আছে, এখানে এটা রাখছি। তো এই দুটোটাকে আবার রেখে দিব, যদি কারো লাগে যোগাযোগ করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহর রহমতে 100% সুস্থ আছে। তো এইবার এক পিস বাচ্চা ফুটছে, ওটা তো দেখাইলাম আপনাদেরকে হাতে নিয়ে। তো আমার ভিডিও যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ইনশাআল্লাহ আবারও দেখা যাবে নতুন কিছু নিয়ে। আল্লাহ যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে বিপদ থেকে রক্ষা করে, এই দোয়া আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।